আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। ফর্টি সিক্স রিটার্ন চলছে, সো খুবই শর্ট একটা রিভিউ হবে। দেখেন, আমাদের fifty B C S WhatsApp group খোলা হয়েছে, লিঙ্কটা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। কার্যক্রম শুরু হবে রিটার্নের পরে। আন্তর্জাতিক নতুন চ্যানেল খোলা হয়েছে ইউটিউবে, আপনারা সবাই অ্যাড হয়ে যাবেন এবং বেঙ্গল সোসাইটিতে ফ্রি পরীক্ষা দিতে পারবেন আপনারা উইকে একটা। দেখেন, আজকে প্রথম আলোর হেডলাইন হচ্ছে সরকারের ভেতরে আরেক সরকার। প্রথমে গোলটেবিল বৈঠক, জুলাই গণ অভ্যুত্থান এক বছরের অভিজ্ঞতা শীর্ষ ভবিষ্যৎ শীর্ষক গোলটেবিলে বলা হয় ভালো অভিজ্ঞতা অল্প, খারাপ অভিজ্ঞতাই বেশি। দেখেন, সরকারের ভিতরে আরেক সরকার, মানে এটা হয়তো মানুষ অত বেশি থিঙ্ক করে নাই, এটাকে ঠিক ফিফথ স্টেট বলা যাবে কিনা। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, যেমন ধরেন বাংলাদেশ ব্যাংক গতকাল একটা সার্কুলার দেয় যে মেয়েদের ড্রেস আপনি, আবার আজকে সেটা বাতিল করে হুট করে বলে, আপনার একদিন হুট করে রাত তিন পনেরো তিনটা বাজে বা সোয়া তিনটা বাজে বলে এইচএসসি পরীক্ষা হবে না, ঠিক আছে। তারপর ধরেন হচ্ছে এই যে হুট করে কাজ করে ফেলা, এটা কিন্তু প্রচুর বাড়তেছে, আবার এটা বাতিলও হয়ে যাচ্ছে। যেমন একশো বললো কি যে একই দিনে দুইটা পরীক্ষা হবে এইচএসসি পরীক্ষা, যদিও গ্রুপ ভিন্ন, পরবর্তী সেটাও কি চেঞ্জ করা হয়েছে। তাহলে ডিসিশন নিচ্ছে কে এবং সেটা কে বাতিল করতেছে, এবং এমন টাইমে বাতিল করতেছে যে টাইমটা হচ্ছে আপনার মানে অড টাইম, তার মানে হচ্ছে ডিসিশনটা অন্য জায়গা থেকে আসতেছে। দেখেন, ইসি গঠনের পদ্ধতি নিয়ে ঐকমত্য হয়েছে। ইসি বর্তমানে যেটা আছে সেটা চেঞ্জ হয়ে আপনার সংবিধানের সংসদের সরকারি দল, বিরোধী দল, বিচার বিভাগের প্রতিনিধি সমন্বয়ে পাঁচ সদস্যের একটা বাছাই কমিটি থাকবে। সে বাছাই কমিটির সবাই সম্মতি দিলে, অর্থাৎ সর্বসম্মতিতে বাছাই করা ব্যক্তিদের ইসি নিয়োগ দিবেন রাষ্ট্রপতি। মানে এখানে রাষ্ট্রপতি চুজ করার সুযোগ নাই, এখানে ওই সদস্যরা সবাই মিলে যাকে চুজ করবে সেটাই হচ্ছে ইসি হিসেবে নিয়োগপ্রাপ্ত হবে। অর্থাৎ এখানটা ভেটো ক্ষমতা চলে আসতেছে আর কি, হ্যাঁ, যে পাঁচজনই একমত হওয়া লাগবে ইসি নিয়োগের ক্ষেত্রে। উত্তরায় আপনার যে যুদ্ধবিমান বিধ্বস্ত, আইসিইউতে এখনও প্রায় বারো জন। আপনার লাল ঘুঁটি দেখে বাবা নিশ্চিত হন এটাই সাত। দেখেন কি দুঃখজনক ব্যাপার। পরের পেজে দেখি আমরা গোপালগঞ্জের সহিংসতায় আবার হচ্ছে দুইটা মামলা হয়েছে, আসামি করা হয়েছে চোদ্দোশো বিয়াল্লিশ জনকে। সাংবাদিকদের ফখরুল বলেছেন দ্রুত নির্বাচনী উত্তরণের একমাত্র পথ। এছাড়া পাসপোর্ট, শক্তিশালী পাসপোর্ট এবং বাংলাদেশ এখন নাইনটি ফোর, এটা পরীক্ষা কিন্তু আসে নাইনটি ফোর। সো এটা হচ্ছে অবশ্যই আপনারা মাথায় রাখবেন নাইনটি ফোর। তিন নম্বর পেজে দেখি আমরা বীরের মধ্যে মৃত্যুর সংখ্যা নিয়ে তর্ক, মাইলস্টোন এলাকা। আপনার যেই এইটা নিয়ে আসলে সবখানে ডিসকাশন হচ্ছে, পাড়ায় মহল্লায় অফিসে কিংবা স্কুলে, কলেজে, ভার্সিটিতে। আসলে এগুলো নিয়ে আসলে তর্ক করার কিছু নাই। ডেটাগুলো হচ্ছে, আবার এখানে একটা সমস্যা হয়ে যায়, যেমন দেখেন আপনার সেনাবাহিনীর যে প্রেস, সামরিক বাহিনীর প্রেস থেকে যেটা জানানো হচ্ছে সেটার সাথে আবার স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডেটা মিল নাই, ঠিক আছে? তো এইগুলো একটু ঝামেলা করে ফেলে। যাই হোক, আশা করি রিয়েল ডেটা হচ্ছে পাবলিশ হবে এবং মানুষ হচ্ছে এটা নিয়ে কনফিউশনে থাকবে না বা থাকতে হবে না। সাংবাদিকদের শিক্ষা উপদেষ্টা বলেছে পদত্যাগ করার অভিপ্রায় নেই, নিয়োগকর্তা বললে চলে যাব। ট্রেনের বগিতে হাতির ডাকা ধাক্কা, দেখেন ট্রেনের সাথে হাতির পালে একটা সংঘর্ষ হওয়ার সুযোগ ছিল, যদিও চালকের আপনার সফলতায় সেটা আপনার সেভ হয়। যদিও প্রচুর হর্ন দেওয়া লাগে, সেই হর্নে হচ্ছে হাতি বিরক্ত হয়ে ট্রেনের বগিতে আপনার ধাক্কা দেয়। এটা হয়েছে হচ্ছে আপনার ওই চট্টগ্রাম লোহাগাড়া, চট্টগ্রাম কক্সবাজার রেল লাইনে। তো এই যে আপনার আমরা ওদের বাসভবনের ভিতর দিয়ে হচ্ছে আপনার রেল লাইন নিচ্ছি, যে ঘুরে নিতে পারতাম। তো এই যে আমাদের আপনার প্রাকৃতিক পরিবেশ, এগুলো কিন্তু নষ্ট করে ফেলতেছে। হাতিও কমে যাবে, সবই কমে যাবে। বাংলাদেশে একসময় দেখবেন কিছু থাকবে না, নদী থাকবে না, পাখি থাকবে না, গাছ থাকবে না, তারপর হচ্ছে আপনার হাতি থাকবে না, বন থাকবে না, শুধু থাকবে মানুষ আর মানুষ। যেখানে থাকবেন শুধু মানুষ আর মানুষ। এই হচ্ছে বাংলাদেশের ফিউচার। ডেঙ্গুতে একদিনে চারজনের মৃত্যু হয়েছে। এছাড়া এনসিপি পদযাত্রায় বলা হয়েছে ইউনূস, অধ্যাপক ইউনূসের স্বজনপ্রীতির বড় উদাহরণ হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা। স্বাস্থ্য উপদেষ্টা নিয়ে কাহিনীটা বললাম না, ওনাকে আসলে যখন নিয়োগ হচ্ছিল তখন এটা নিয়ে আলোচনা হচ্ছিল, আমরা আলোচনা করতেছিলাম, আমরা নিয়োগটাই ঠিক হয় নাই। হ্যাঁ, এখন দেখেন উনি হচ্ছেন আবার লাইমলাইটে চলে আসছে, কারণ আসলে একটা ব্যাড নিয়োগ ছিল এটা। আমরা সামনে আগাচ্ছি। দেখেন দুই কমিশনে গঠন না হয় উদ্বেগ জানিয়েছে টিআইবি, একটা তথ্য কমিশন, একটা মানবাধিকার কমিশন। এরপর দেখেন সচিবালয় ভাঙচুর সংঘর্ষের ঘটনায় আসামি মামলা হয়েছে, আসামি করা হয়েছে বারোশো জনকে। তারপরে আপনারা পরের পেজে দেখি আমরা, তাজউদ্দিন ছিলেন একই সঙ্গে আদর্শবাদী বাস্তববাদী নেতা, এবং হচ্ছে আপনার তাজউদ্দিনের আহমেদের জন্মশতবর্ষে আলোচনা হয়েছিল, সেখানে বলা হয়েছে মুক্তিযুদ্ধে তার ঐতিহাসিক ভূমিকা উপেক্ষিত ছিল, এটা আসলেই ছিল। যাই হোক, মোটামুটি তাও এখন কথাবার্তা হচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। দেখি ইন্টারন্যাশনাল পেজে দেখি আমরা, ট্রাম্পের অভিযোগ নিয়ে নীরবতা ভাঙলেন ওবামা। ট্রাম্প যেটা করছে খুবই খারাপ একটা কাজ করছে, এআই দিয়ে একটা ভিডিও বানিয়েছে, সেখানে দেখা গেছে ওবামা জেলে বসে আছে, মানে এটা খুব বিশ্রী। ট্রাম্প আসলে পুরো পুরো বাইডেন হয়ে যাচ্ছে, সিরিয়াসলি পুরো জো বাইডেন হয়ে যাচ্ছে। আশা করি দুই বছরের মধ্যে সে বাইডেনের মতো হাঁটাচলা করবে। ক্ষুধার্ত মানুষের সংখ্যা সংখ্যা বাড়ছে, একশো এগারো সংস্থার সতর্কতা। সতর্কতা আসলে পুরো পৃথিবী জানায় লাভ হচ্ছে না, কারণ কোনোভাবে আপনি ইসরায়েলকে নিবৃত করতে পারবেন না, কারণ ইউএসএ তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। দেখেন রাশিয়ার বিশাল নৌমহড়া হয়েছে, সেখানে প্রায় একশো পঞ্চাশটা যুদ্ধজাহাজ অংশ নিয়েছে, পনেরো হাজারের বেশি সামরিক সদস্য আছে।
আচ্ছা, এখানে তেমন কিছু নাই। অর্থ বাণিজ্য পেজে দেখি আমরা, ভারতের রপ্তানি বেড়েছে সংখ্যা ভবিষ্যতে। আমাদের ভারতে যে একটা ক্রাইসিস চলতেছে সেটা একটু ওয়ার্ম হচ্ছে, এটা একটা ভালো ব্যাপার। জাপানের সঙ্গে বড় বাণিজ্য চুক্তি সই করেছে যুক্তরাষ্ট্র এবং হচ্ছে যুক্তরাষ্ট্রের জাপানি গাড়ির যন্ত্রাংশ রপ্তানির উপর আপনার পঁচিশ পার্সেন্ট থেকে ড্রপ করে ফিফটিন পার্সেন্টে নামানো হয়েছে। এছাড়া ফিলিপাইনের পণ্যে নাইনটি পার্সেন্ট নাইনটিন পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে। অর্থ বাণিজ্য দেখি আমরা, চব্বিশ ঘন্টার ব্যবধানে আবার বাড়ছে স্বর্ণের দাম। দশ লাখ টাকা পর্যন্ত রিটার্ন লাগবে না সঞ্চয়পত্র ক্রয়। এইগুলো একটা সমস্যা বলি, ধরেন এই গভর্নমেন্ট আইসা এই একটা পলিসি নিল, পরের অর্থ বছর আবার চেঞ্জ করে ফেলবে, এটা কিন্তু ঝামেলা হয়ে যায়। হ্যাঁ, ক্রেডিট কার্ড নিয়ে কি বললো যে আপনার টিন থাকা লাগবে, আচ্ছা তারপর টিনের রিটার্ন জমা দেওয়া লাগবে, সেটাও ঠিক আছে। এখন আবার বলছি রিটার্ন জমা দেওয়া লাগবে না, টিন থাকলে হচ্ছে। মানে এই যে আপনার প্রতি ঘন্টায় ঘন্টায় এবার প্রতি আপনার বছরের ডিসিশন চেঞ্জ, এটা কিন্তু বিশাল বড় একটা সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট ক্রিয়েট করে। এবং আপনি এই এই কাজগুলো শুধুমাত্র আমরা ডোমেস্টিক মার্কেটে দেখি এমন না, এটা কিন্তু আপনি দেখি যে ব্যবসা ব্যবসা ব্যবসার ক্ষেত্রে যখন আপনি এই ধরনের উল্টাপাল্টা বারবার ডিসিশন চেঞ্জ করবে, ইন্টারন্যাশনাল যে ইনভেস্টর বা এফডিআই কিন্তু আসতেছে না বাংলাদেশে। এই জন্য বিশ বছরের কথা বললে একটা আপনি আসবেন, আসার পর দুই বছর পরে নতুন গভর্নমেন্ট আইসা দিবে রুলস চেঞ্জ করে, তাহলে তো ব্যাপারটা হইলো না। আল আরাফাহ ব্যাংকের পাঁচশো পঞ্চাশ জনকে অব্যাহতি দেওয়া হয়েছিল, প্রায় আপনার থাউজেন্ড প্লাস প্রায় বারোশো জনকে হচ্ছে পরীক্ষা নেয়, ঠিক আছে, চোদ্দোশো চোদ্দো জনকে হচ্ছে পরীক্ষা নেয় আইবিএ দিয়ে। আইবিএ দিয়ে পরীক্ষা দেওয়ার পরে সেখানে আপনার আটশো সামথিং পাস করে, বাকি যারা ফেল করে সবাইকে আপনার স্যাক করে দেওয়া হয়। আচ্ছা, বাংলাদেশ খুব ভালো খেলছে, আপনার সামনে লক্ষ্য হচ্ছে হোয়াইট ওয়াশ করা। শেষ পেজে দেখি আমরা, পঁয়ষট্টি চিকিৎসকের নিয়োগ বাতিল করতে বলেছে তদন্ত কমিটি। শিশু হাসপাতালের নিয়োগে অনিয়ম, এত চিকিৎসক নিয়োগের মতো পরিস্থিতি সৃষ্টি হয় নাই বলেছে তদন্ত কমিটি। এছাড়া বাংলাদেশ ব্যাংকের নির্দেশ নির্দেশনা, নারী কর্মীদের ছোট হাতা, ছোট দৈর্ঘ্যের পোশাক, লেগিংস বাদ। এটা আবার পরবর্তীতে আজকে গভর্নর গভর্নর নিজে এটা বাতিল ঘোষণা করছেন, কারণ গভর্নর নিজেও জানতেন না যে ধরনের একটা সার্কুলার বাংলাদেশ ব্যাংক থেকে দেওয়া হচ্ছে। দেখেন, রোড অ্যাক্সিডেন্টে একই সঙ্গে সাতজন নিহত হয়েছে সিরাজগঞ্জ যাওয়ার পথে। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।